আজকে চলে আসলাম সেই সুইচ গেট, যেটা হচ্ছে অবস্থান চানপুরা। এটা হচ্ছে তালোড়া ব্রিজ এবং এর পাশেই যে সুইচ গেট, এই গেট দিয়ে প্রায় 15 থেকে 20 গ্রামের পানি, আশেপাশে পানি এদিকে চলে আসে, বিশেষ করে কাশিমালা, মদনাই, ঝিনাই, টিটিআই, গন্দিশ্বর। আর এই পাশে হচ্ছে গুলালপাড়া থেকে মোষবাতান, মালিবাড়ি, কাউরাস আরও গ্রাম আছে। তো দেখি পানি যাচ্ছে কিনা সেটা আগে দেখাবো আপনাদেরকে। পানি যে নদীতে নামতেছে অনেক ধীর গতিতে নামতেছে, আপনারা দেখে বুঝতেই পারবেন না যে পানি নামতেছে, কারণ নদীর পানি আর এই জায়গার পানি আসলে পাথরের পানি একদম সমান হয়ে গেছে, বুঝতেই পারবেন না যে পানি নামতেছে। দেখেন সুইচ গেটের ঢাকনাটা উঠানো আছে, পানি খুবই ধীর গতিতে যাচ্ছে। অপর পাশে দেখাবো যে আসলে কেমন স্পিডে পানি যাচ্ছে। এই যে অপর পাশ থেকে দেখাইতেছি, এটা হচ্ছে নদীর দিকে পানি যাচ্ছে। এই যে তালোড়া হচ্ছে রেল লাইন ব্রিজ, এখানে যে নতুন চানপুরা ব্রিজ হয়েছে, এই যে পানি যাচ্ছে অনেক ধীর গতিতে। আমার মনে হয় যে আর এইরকম করে পানি হয়তো 1-2 দিন ঢোকার পরে পানি মনে হয় ব্যাগ আসবে, মানে পানি ঢুকতেই চাইতেছে না এমন অবস্থা, মানে গলায় গলায় ভরে গেছে, অবস্থা খুবই খারাপ, চারিদিকে ডুবে গেছে। এগুলো মানুষজন আসছে দেখতে।
এই যে, এই যে দেখ, এই যে দেখছো পানি কোন মুখে ঢুকিচ্ছে,
চাচা
পানি ঢুকিচ্ছে বে,
জাল ফালাইতে মাছ ধরার জন্য। তো সামনে ওই পাশে যাই, ওই পাশে একটু দেখাই আপনাদেরকে। ওই পাশে তিনটা ব্রিজ আছে, এই পাশে চানপুরা ব্রিজ, ওই পাশে রেলের ব্রিজ, ওই পাশে আরেকটা ব্রিজ। এই ব্রিজটা কাহালু থানায়, মাঝখানেরটা দুই থানায় অবস্থিত এবং ওই পাশের ব্রিজটা দুপচাঁচিয়া থানায়। এটা হচ্ছে নাগর নদীর ওপর, একদম ডুবে গেছে, ধান টান সব ডুবে গেছে, কি এক অবস্থা। এ চাচা মাছ মারতেছে, কি জাল ফালাইছে বোঝা যাচ্ছে না, মনে হয় ফাঁসি জাল ফালাইছে মাছ ধরার জন্য, জাল দিচ্ছে। অনেকজন মানুষ আসছে, ওই পাশে দেখাবো। এই যে ব্রিজ, ঠিক আছে, এখন ব্রিজের এখানে যাই।